ترتيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: زينوا القرآن بأصواتهم، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه। আজকের এই হাইলাকান্দি পূর্ব সোনাপুর খলিলিয়া মাদ্রাসায় ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মাহফিলে দাওয়াতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারও লাখ লাখ শুকরিয়া যে আজ আপনারা এখানে ইফতারের এক মাহফিল করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, যদি আমার কোনো উম্মতে একজন রোজাদার বেজাইন রোজা রাখছেন তানে যদি ইফতার করায়, রোজা দরিয়া যতখান সব যাইন ইফতার করাইবা তাই ততখান সব পাইবা। কিছু মানুষ আছেন ফরর কোনো বস্তু হইলে ইফতার করেন না, আমার সব তোমারে দিতাম না, না আপনার সব তাকে নেওয়া নাই, আল্লাহ তার স্পেশাল কৌটার তাকিয়া রোজা দরিয়া যতখান সব পাইছো ইফতার করাইলে অতখান সব পাইবা। আর বেশ দিন না, হয়তো 4 দিন কি 5 দিন ইফতার হইব, এর বাদে আর হইত না। রোজা ফরজ হইছে 2 হিজরি, এখন চলে 1446 হিজরি। রোজার হয়ে গেছে 1444 বছর থেকে রোজা চলে। তো এবারে রোজা যেটা এটা হইল 1446 বছর হিজরির রোজা। প্রথম যখন রোজা ফরজ হইল, ফরজ হওয়ার পরে আল্লাহ রসুলে কোরআন শরীফের আয়াত যেটা আপনারা শুনছেন জানাই দিলা, সেহরি খাইলা ফতা খাইলা, ফাঁকে দিয়ে আর এক কথা না হইয়া পারলাম না। এখন ইনো সিন্নি আছে, এগুলোর নাম সিন্নি নাই, সেগুলোর নাম ইফতার। হেসাইত যখন উঠিয়া খাইবা ভাত খাইবা, এগুলোর নাম খাবা নাই, ফতা সেহরি। রোজা ধরায় নাম বদলি যায়, এগুলোর নাম ইফতার আর এগুলোর নাম হইল সেহরি। সেহরি খাইলা, সাহাবাই কেরামেও সেহরি খাইলা। খাওয়ার পরে ইফতারের সময় রসুল্লাহ ইফতার করলা না, সাহাবাই কেরাম হলেও করলা না।
পরের দিন আল্লাহর রসুলে সেহরি খাইলা না, সাহাবাই কেরামেও খাইলা না। এখন সাহাবাই কেরাম হকলর সংখ্যা মসজিদও কমি গেছে, কমলা দেখা যায় না সারারে। 3 দিন হয়ে গেল, 3 দিনের দিন আর সাহাবাই কেরাম নাই, এই দিনও পড়ি যায়, সেই দিনও পড়ি যায়। রসুল্লাহ জিজ্ঞেস করলো, আমার সাহাবাই কেরাম হল কিতা হইল? বারোইলা রসুল্লাহ খবরে বারোইয়া দেখেন এই দিনও পড়ি রয়েছেন, সেই দিনও পড়ি রয়েছেন। জিকাইলা আল্লাহ নবী, তোমাদের কিতা হয়েছে? ইয়া রসুল্লাহ, আমরা আপনার লাখান রোজা রাখছি। আল্লাহ নবী ফরমাইছিল, আইয়ুকুম মিসলি, আমালা খান খেয়াস, আল্লাহ ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমারে পান করায়, আমালা খান খেয়াস। নবিলা খান খেওয়া, নবিয়ালা রোজা। আমরা নবিয়ে এক সপ্তাহে এক রোজা, সপ্তাহে একদিন রোজা, 7 দিনে এক রোজা, 7 দিনে খানি না। মুসা আলাইহিস সালামে 30 দিনে এক রোজা রাখছে, 30 দিনে এক রোজা। আমরা নবিলা খান হওয়া সম্ভব না। নবী ফরমাইন, বুখারী শরীফের হাদিস, আইয়ুকুম মিসলি, আমালা খান খেয়াস। নমাজ পড়তে সময় আবার নবী জেলা রোজা রাখছে নিলা নাই, সেহরির সময় সেহরি খাইতাম, ইফতারের সময় ইফতার করতাম। নমাজ পড়তে রসুল্লাহ ফরমাইছেন, সাল্লু সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নমাজ তুমি তে নলা পড়ো, আমি জেলা পড়ি। আল্লাহ নবিয়ে জেলা নমাজ পড়ে নলা আমরা পড়িতাম। রোজা ধরতে রসুল্লাহ জেলা ফরমাইছেন, রসুল্লাহ খান রোজা ধরলে হইতো না। সেহরি খাব হইল সুন্নত, সেহরি না খাইলে, ফতা না খাইলে রোজা হইতো না, ইলা কোনো মাত নাই। রোজা যদি কোনো মানুষে ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছাড়ি দিয়ে বাধা নাই, বাদে 60টা ধরি লিব, 60টা মাঝে থইয়া থইয়া না, 59টা ধরার বাদে একটা অসুবিধা হয়েছে, আবার প্রথম তাকে 60 ডাকাইতে এগু ধরছে না, 60 গু ধরব না। তার জীবনে সারাটা জীবন রোজা ধরলে এক রোজার বদল হইব নি, বদল হইত না। গতিকে এই সময় যেটা 3 ভাগে ভাগ করা হয়েছে রোজারে। রসুল্লাহ ফরমাইন, আউয়ালুহা রহমতুন, প্রথম 10 দিন হইল রহমত, আওসাতুহা মাগফিরাতুন, মধ্যম 10 দিন হইল মাফি, মাগফিরত মাফ দেওয়া, আল্লাহ তার বন্দা বান্দির গুনারে মাফ দে। ও আখিরুহা ইতকুম মিনান নিরান, শেষর 10 দিন দুজখর আগুন থেকে আল্লাহ তার বান্দা বান্দিরে মুক্তি দিলেন। যত এবাদত বন্দেগি কর ইতার বদলা আল্লাহ ফরিস্তা দি দেবায়। আপনারা আসর পরে আর আমার আগে শুনছেন, রোজার বদলা আল্লাহ স্বয়ং দিবা।
ফিরিস্তা দি দেবাইতা না। রোজা আমার লাগি, আল্লাহ নবী ফরমাইছেন হাদিসে কুদসি, রোজা হইল আমার লাগি, আল্লাহ হইতে রোজা হইল আমার, আর ইটার বদলা আমি দিব। রোজার বদলা কিতা কর্ম আমি দিব। আটটা দরজা আছে বেহেস্তর, এক দরজার নাম হইল রাইয়ান। এই রাইয়ান দরজা যেটা, এই দরজা বা রোজাদার যারা, কয়েকটা দরজা আছে, এক দরজা হইল নমাজর, আর একটা দরজা হইল জকাতর, একটা হইল রোজার, একটা হইল হজর, আর একটা হইল রোজা। যাই যেটার উপরে আমল করবা ও দরজা ডাক দেব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে জানতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইলা কোনো সাহাবী আছেননি যে সাহাবীরে প্রত্যেকটা দরজায় ডাকিব আমার কাছে আও, আমার দরজা বাই আও? বলে হ্যাঁ আসো। বলে খে? বলে আমার আবু বকর। সব দরজায় তানে ডাক দিব, কোনো নেকিয়ে তানে ছাড়িয়া গেছে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফরমায়, একদিন রাত অন্ধকার রাত, খোলা মাঠো হযরত আয়েশারে লই আল্লাহ রসুল খোলা মাঠো গিয়া আয়েশারে বয়াই আয়েশার জানুত রসুলুল্লাহ মাথা মোবারক রাখি আরাম ফরমাইছে। তো আয়েশায় আসমানে দি চাইতরা চাইতে চাইয়া দেখলা তেরাও হল, গনিয়া তো শেষ করবার নাই, অগণিত, কত কত গণিবা। তো আয়েশায় জিজ্ঞাসা করেন, ইয়া রসুলুল্লাহ, আপনার ইলা কোনো সাহাবি আছেননি যে সাহাবির আমল আসমানের তারার মতো গনিয়া শেষ করবার না? রসুলুল্লাহ ফরমাইন আছে। দনি আসেননি জিজ্ঞাসা করেন, নেকি ওলা আসেনি যে আসমানের অগণিত তারার মতো নেকি যেটা গনিয়া শেষ করবার না, ইলা আপনার কোনো সাহাবি আছেন? যারা রোজা রাখছো না হরুতা, তুমি তেন সিন্নি পাইলেইছো, আস্তে আস্তে যাও গিয়া, খবর ওখানো নাই।
খবর ওখান
ছোট ছোট যারা আছো তুমি তেন রোজা নাই, সিন্নি পাইলেইছো, আস্তে আস্তে তুই ফটো ফালাইও না, আস্তে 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 তুমি তেন যাও গিয়া।
যারা রোজা নাই।
আপনারা সামনে সিন্নি আইসিন, খাও না, খাই দিবেন কি? খাও না কি? রোজা না। অন্য সিন্নিত গেলে দেওয়ার বাদে আর দমলা যায়নি, খাইয়াও শুরু। এখন খাও না, পারবাইনি খাইতা না কি? আত নাইনি। ওখান নহন নাম হইল মানা, এগো হইল নহি, নফি নাই। নফি আর নহি মাল ফরক বাইনান নফি ওয়ান নহি। নহি আর নফিয়ে পার্থক্য হইল, নফি ইন খাইবার কোনো বস্তু নাই আর কইছে খাইস না, মানিলে সেগুলো নাম মানা নাই। নহি হইল খাওয়া সামনে রাখা, হাত আছে মুখ আছে, এর বাদে না করা হয়েছে খাইতো না, মানিলি সেগুলো নাম হইল নহি। আল্লাহর নিষেধ যেটা ওটা আপনারা মানিয়া বইছে। আল্লাহ তার ফরিস্তারে হর আমার বন্ধা খায় না কেনে, আল্লাহ এটা খাইতরা না, আপনার হুকুম বাই চাওয়া, আপনার হুকুম হইব বেল ফড়া সূর্যাস্ত যাইব আর আমরা খাবার আরম্ভ করব। ঠিক যাক, হজরতে আয়েশায় যখন এ কথা জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার এরা কোনো সাহাবি আসেননি যে সাহাবির আমল আসমানের তারার মতো গনিয়া শেষ করবার নাই বলে আসল? আয়েশায় জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ কুঞ্জ? রাসূলুল্লাহ ফরমাইলা, ইন হইলা আমার উমর রাদিয়াল্লাহু আনহু। এত নেকি হযরত উমরে করছেন, আসমানের তারা জেলা গনিয়া শেষ করবার নাই, উমরের নেকি ওলা গনিয়া শেষ করবার নাই, অগণিত নেকি করছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর দেখানো রাখলো? রাসূলুল্লাহ ফরমায়, আয়েশা তুমি আমার আবু বকরের কথা করাই বলে যে আমার আবু বকরের এক রাত কর নেকি যদি এক পাল্লাত রাখা হয় আর উমরের অগণিত নেকি এক পাল্লাত রাখা হয়, আমার আবু বকরের এক রাত করে নেকির পাল্লা বার হয়ে যাব। এক রাত, ই রাত কোন রাত? ইন্না আফদালাল লায়ালি লাইলাতুল মাউলুদ, যত রাত হল আছে লাইলাতুল জুমআ, লাইলাতুল আরাফা, লাইলাতুল ঈদ, লাইলাতুল মিরাজ, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, এই যত রাইত হল আছে সারা রাইত হলের মাঝে সবচেয়ে বালা রাত, এর চেয়ে বালা রাত আফদালুল লায়ালি, এর চেয়ে বালা রাত আর নাই যে রাত কো যে রাত আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়া পৃথিবীর তশরিফ। এর চেয়ে ফজিলত আর নাই। হযরত আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাত কোন রাত? যে রাত আবু বকর সিদ্দিকে আমারে গালার ভিতরে লইয়া বসলা, রাত কাটাইছেন খানো গালার ভিতরে, সাফর গাত যেটা ওটা চাদর ছিড়িয়া সবটা মারি লইছেন, একটা গাত বা দুইটা গাত রইছে, চাদর শেষ হয়ে গেছে, গাত সাফর গাতর মুখ ফাও দিয়া আবু বকর সিদ্দিক বুয়া, হে সাপ, যতক্ষণ আবু বকর দেখাইছত না, আবু বকরের ভিতরে যত সময় হুশ আছে নবীরে মারতে পারতেন না। সাহাবাই কেরাম হলে আমল করিয়া দেখাইছেন যে আল্লাহ নবী লগর মায়া দেখাইছেন, জান তাকে নবী লগে মায়া হয়েছে। ও যে এক রাত আবু বকর সিদ্দিকে আমার লইয়া বসে, আবু বকর সিদ্দিকে তাজুদ পড়িছিলেন, তসবি না তিলাওয়াত, শুধু আল্লাহ নবীরে লইয়া বসে।
এই পরিমাণ নেকি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হয়েছে। তো যাক, এখন আরম্ভ হয়েছে দারুল কিরাত। কি পরিমাণ জরুরত! বুখারী শরীফত হাসিয়ার মাঝে হাদিস আনইন আহমদ আলী সারানপুরি সাহেব, জাইয়িনুল কোরআনা বি আসওয়াতিহিম, কোরআন শরীফরে তুমি তাইন জিনত দেও, তার যে সৌত আছে আওয়াজ আছে ওটা দিয়া। গত 2024 ইংরেজি 9 ফেব্রুয়ারি আমি এখান ওয়াজের খানো গেছি, এখান কইতাম না, আমার নিতেও আর খেয়ে নিচে গিয়া আসরের বাদে আর মাগরিবর আগে জায়গাত পৌঁছে গেছি। ওয়াজ খতরা কারি হজরত মৌলানা মুস্তাকিম আহমদ সাহেব বিয়ালার বাঙ্গার ভাড়া। কিন্তু মসজিদ ওয়াজ নাই, মসজিদ ওয়াজ হইলে ইমাম আছে, নমাজ খেয়ে পড়াইতো ইমামে না না ইমাম কি বড় একজন আছেন, তাই ফালতি দেখ তুমি না গেছো না ইমামরে হেও করা, তোমার হেও হয়েছে যেটা ইমামের হক। ইমামরে না হইয়া ফাল দিয়ে গেলে আগে নমাজ পড়িয়া তো আইবাই, গাঁর মানে কইবা আমরার মেসাব সরু মেসাব, গতিকে জিজ্ঞেস নি গেছো নি একজন হেও করাত কমরুল সাহেবর বাড়িত গেছো সারা নমাজ খেয়ে পড়াইতো, তাইন পড়াইতো, তাই না পড়াইয়া আর একজনে পড়াইলাও আমরা যাইবা কি তো নমাজ পড়াইয়া সৰুতার মায়ে কইবা খালি খালি লম্বা লম্বা মা, তাই জিজ্ঞেস না তুমি ও সেও কৰি আইছো নি, সেওর বাড়িত গেলে তুমি ইমামতি করতাই না, বাড়ির মালিকে হই দিতা বলে আমি আপনি নমাজ পড়াই দেখো, তখন সেও করা নাই। যেন আজও গেছি কেন মসজিদ নাই, ইমাম নির্দিষ্ট নাই, একজনে নমাজ পড়াই লাগবো। তো আমি মাগরিবর আগে মৌলানা মুস্তাকিম আহমদ সাহেবরে কইলাম যে আজকে মাগরিবর নমাজ আপনি পড়াই জি না বলে, জি না কইবে না, আনে দুই এরা পড়া লাগবে। যে ইমাম হল দেখি আর আমি আমার তো জানাও নাই, হারিয়ানাও জানি না আমি না। মাগরিবর আজান শেষ, একামত হইছে না হইছে, ফাল দিয়ে একজন গেছেন গিয়ে আগে তিন রাখাত পড়ার বাদে এনে জিখাই না নমাজ হইছে নি বলে না, জামে আজহর ফাঁস তাই পড়াইছেন, জামে আজহর ফাঁস, জামে আজহর মিসির বিশ্বত এক মাদ্রাসা আছে যেটার নাম হইল জামে আজহর মিসির, ওখান তার নামের হেসে দিয়ে আজহরি লেখা নমাজ কিন্তু হইছে না, থামাইব নি আর এনার দরকার আছে না। নমাজও কয়টা ফরজ আছে, উবানি ফরজ, আর কোনটা পড়া লাগেনি না, উতুবাইলে তো ফরজ আদায় হইল না। তকবিরে তহরিমা, রুকু, ইনহেনা আনিল কিয়াম, কিয়াম তাকি উবা তাকি সামান্য নই গেলে রুকু হয়ে যায়। সজ্জা নিয়ত সহ আনা নিয়তে নাই, খালি নইলে সহ্য হয়েছে বা তার খাইতে নাই, দান দাইতে উবাইয়া দাওনি, ফড়া দান হইলে আলি হরিতে ফাও দিনি নোয়া লাগো, নইলে সহ্য হয়ে যেতে ভাত খাইবাই নি মোল্লা হসরিও।
আলি হরিতেও নেওয়া লাগে, ফড়া দান হইলে নয়া নইতে শর্ত হইল সজিদার লাগি সাতটা অঙ্গ, শরীরের সাতটা জায়গা মাটিত লাগতো, নিয়ত সহ, আনা নিয়তে নাই। খালি নইলেও সহ্য হয়ে যেতে তার উপায় আসলো। কিতা কিতা দ ফার বুড়ি টিপ, রুকুত সজ্জাত যাওয়ার বাদে আটুত স্প্রিং ফাও এমনি উঠি যায়, দ ফার বুড়ি টিপ একসঙ্গে উঠাইয়া 3 চষি আন্দাজা যদি খালার মাটিত লাগাইল রয় না, তোমার নমাজ বেখামা পর ছাড়িছ। দ ফার বুড়ি টিপ, দ আটু, দ তার নাক কপাল কত হয়েছে সাতটা, ওলা সজ্জা করলে হয়ে যায়। কিন্তু আলহামদু আলাম তারা লীলা এটা ফোড়া লাগবে না, না এটা ফোড়া লাগবো। আর এটা যদি শুদ্ধ হয় না, কিরাত শুদ্ধ হয় না, ফড়া শুদ্ধ হয় না, রসুল্লাহ ফরমাইছেন থোড়া কোরআন শরীফের জিনত দাও, তার যে সৎ আছে, অর্থাৎ মাত তজউইদ, তজউইদের সহিত ও সিফতি, সিফত তজউইদ এবং সিফত দটা মানিয়া দটারে রাখিয়া শুদ্ধভাবে উচ্চারণ করার নাম হইব কিরাত। কিরাত যদি শুদ্ধ হয় না তাহলে কিচ্ছু কামাইত না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা শাহরানি আলা আশহারিল আকওয়ালিল মারউইয়া তুফিয়া বিল মাদিনাতি শরীফাতি আবুহু আব্দুল্লাহ ওয়া কানা কাদ ইতাজা বিআখওয়ালি বানি আদি মিন তাইফাতিন নাজ্জারিয়া ওয়া মাকাসা ফীহিম শাহরান সাকিমান ইউআনুনা সুকমাহু ওয়া শাকওয়া। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি আলা রাজিহি 9 আশহুরিন কামারিয়া ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সাদা। হাদারাত উম্মাহু লাইলাতা মাউলিদিহি আসিয়াতু ওয়া মারইয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া ওয়া আখাযাহাল মাখাদ ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরান ইয়াতালালাউ সানায়া নবী।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী
সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াত। আশরাকাল বদরু আলাইনা ওয়াক্তাফাত মিনহুল বুদুরু মিসলা হুসনিক মা রাআইনা কাত্তু ইয়া ওয়াজহা সুরুরি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াত। ওয়া সালাতুল্লাহি আলা আহমদ ইদ্দাতা আরফি সুতুরি আহমদুল হাদি মুহাম্মদ সাহিবুল ওয়াজহিন নাবিরি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকা
দাইমান আবাদা আলা নবিকা খায়রি খালকি
কুল্লিহিম বিজাই রব মেরে দুরুদ ও সালাম বরগুজিদা নবী পরাত মুদাম।
जय रब मेरे दुरूद और सলাম बरगुज़ीदा नबी पर सल्लिमु या कौम সাল্লু আলা সাইয়্যিদিনা মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কওম সাল্লু আলা সাইয়্যিদিল আমিন মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালি হাসুনাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সব হল জানি না আমরা কত হয়তো শেষ ইফতার হইতে পারে, রোজার শেষ দিক আইছে। ফিতরা যারা ওয়াজিব, আপনারা ফিতরা আদায় করেন। ফিতরা কত এখান আমার পার আমি ঠিক করবার নাই, আল্লাহ রসুলে যে মাপ দিয়ে গেছে এই মাপ হিসাবে বর্তমানে যেটা ওজন বাড়াইছে 1633 গ্রাম আটা, 1633 গ্রাম আটা দিলাইলে বা আটার মূল্য যত অত দিলাইলে ফিতরা দিয়েছে। হয় ফিতরা জমাইয়া একজন দিতে পারবে, তবে ইলা দিবানা বাদে তার উপরে ফিতরাও ওয়াজিব হয়ে যেত। আর এক ফিতরা বাটিয়াও দেওয়া যায় দো বাকি পারবে যারা উপরে ফিতরা ওয়াজিব, যদি আমরা ফিতরা আদায় করি না নমাজ এটা রোজা এগু লটকাইল থাকে, এই রোজা লটকাইল থাকো আল্লাহর কাছে যাইত না। গতিকে শরীয়তে এত সুন্দর একটা নিয়ম আনছে, তুখাজুল আগ্নিয়া ওয়া তুতুল ফুকারা, ধনির কাছ থেকে আনো আর গরিবরে দেও, আনো খার কাছ থাকিয়া ধনির কাছ থাকি দেও খার কাছে গরিবরে, ধনির কাছ থাকি আনো আর গরিবরে দেও। গতিকে ওটা আপনারা লক্ষ্য রাখবো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিযা নাফসি, সুবহানাল্লাহি ওয়া জিনাতা আরশি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিযা নাফসি, সুবহানাল্লাহি ওয়া জিনাতা আরশি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতি। আমিন, আল্লাহুম্মা আমিন। হাব লানা মিন লাদুনকা রিহান তাইয়্যিবা কামা হিয়া ফি ইলমিক ওয়ানশুরহা আলাইনা মিন খাজাইনি রাহমাতিক واحملنا بها حمل الكرامة مع السلامة والعافية في الدين والدنيا والآخرة إنك على كل شيء قدير. اللهم يسر لنا أمورنا مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا، وكن لنا صاحبا في سفرنا وحاميا ومعينا في حضرنا وخليفة في أهلنا، واطمس على وجوه أعدائنا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين، وأن تغفر لي وترحمني، وإذا أردت فتنة في قوم فتوفنا غير مفتون. ونسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه، واجعلنا للمتقين إماما. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام. اللهم صل على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير.
আল্লাহ
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা আজকের এই মাহফিল দিয়ে আপনার দয়ার মায়া দিয়ে আপনি কবুল ফরমাও। আল্লাহ, যারা কোরআন শরীফ পড়ে, যারা কোরআন শরীফ পড়ে এরা বালা মানুষ। আল্লাহ, এরা লগ লইয়া আমরা ইফতারের মাহফিল হাজির হয়ে গেছি আরহামার রাহিমিন। আল্লাহ, এরার খাতিরে আমরা রে আপনি মাফ করিলাও আল্লাহ। আল্লাহ, আমরা রে আপনার দয়ার মায়া দিয়ে আপনি কবুল করো আল্লাহ। আল্লাহ, যারার টাকায়, যারার পয়সায়, যারার চেষ্টা ইফতার বনিয়ে আমরা সামনে হাজির হয়েছে আল্লাহ। আল্লাহ, এরার অন্ধকার কবরবাসী হলর সামনে বেস্তর বিছনাতে একবার তা ইফতার লাগাইয়া শান্তি করে সারা রেখা পাইলাও আল্লাহ। খাস করি আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছে, আমরা মা বাবার এই যে আপনি ব্যস্ত ইফতার করো আল্লাহ।
সব ফুলতলি বিস্কুটির লাগি তোরা দোয়া করবা, সন্তান খাতির ইটা আসলে।
আল্লাহ, এই মহফিল হইয়া রতন হরি সাহেব রহমতুল্লাহ আলাইহির সভাপতির চেয়ার হইল আমার জমিনও নাই। আল্লাহ, ইস্তান জমিনও আই আমরা পাতাইছি আল্লাহ, আপনার অলির ওসিলে আমরা দুয়ারে এই যে আপনি কবুল ফরমাও আল্লাহ। আল্লাহ, রতন ফিরি সাবর দরজারে বুলন্দ ফরমাও। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, টানঠর সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আমরা এই মকবুল অলি তরজার তরিকারে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই জমিন দাইম আর কায়েম রাখো আল্লাহ। আল্লাহ, যত দারুল কিরাত হল চলের আল্লাহ সারারে কবুল ফরমাও। আল্লাহ, যেখানে কবুল করছো ওখানোর খাতিরে সারা দারুল কিরাত হল রে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত জরুরিয়ত আপনার গাইবি খাজানা থেকে আপনি সাহায্য করো আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার সাহায্য করিয়া যত বন্দা বান্দি হল অন্ধকার কবর গেছেন গিয়ে আপনার আল্লাহ, এরার কবর আইজ আপনি রহমত নাজিল ফরমাও। আল্লাহ, যারা জমিন হায়াতে তৈবা নসিব ফরমাও। আল্লাহ, যে যুবক হলে দৌড়া দৌড়ি করে ইফতার রেডি করে আমরা সামনে রাখছেন আল্লাহ। আল্লাহ, আমরা যুবক হলে হজরত উমরের মতো সহজ সাহসী বানাইয়া আপনি জমিন রাখো আল্লাহ।
আল্লাহ বিশ্বের জমিন রহমত নাজিল ফরমাও, ভারতের জমিন রহমত নাজিল ফরমাও। আমরার মাসাজিদ মাদারিস মাকাবির মুকামাতি সারার মহাফিজ আপনি বনি যাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান রে আল্লাহ আপনি আমন দেও। আল্লাহ আমরা করবার কোনো ক্ষমতা নাই। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম ওয়া খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়ানজিল বিহিম বাসাকা আল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিন মুক্তাদির, আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিন মুক্তাদির, আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিন মুক্তাদির। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।